রহমান রহিম। আজকে দোয়া ইফতার কর্তৃক আয়োজিত গুম পরিবারের যিনি, তাকে আপনারা সবাই চেনেন, মাজহারুল ইসলাম রাসেল, তিনি দু হাজার তেরো সালে নাখালপাড়া থেকে চারই ডিসেম্বর ছাত্রদলের সাতজন সহ গুম হয়েছেন। আমরা এখনো তাকে খুঁজে পাচ্ছি না। আমরা মনে করি তখন অবৈধ শেখ হাসিনা সরকার তিনি ছিলেন, তিনি মেধাবী ছাত্রদেরকে কিভাবে গুম করতে হয়, যুবদলকে কিভাবে গুম করতে হয় তারই কারিশমাতায় তিনি জিয়াউল হাসানকে নেতৃত্ব দিতেন, আয়নাঘর এবং গুম খুন লুটপাট করতেন। আমরা এর প্রতিবাদ জানাই। আমি মনে করি আজকে যিনি উপদেষ্টার প্রধান আছেন ডক্টর ইউনূস স্যারকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি গুম পরিবার নিয়ে বসুন, গুম পরিবারকে আপনি সান্ত্বনা দিন, গুম পরিবারকে হতাশ। তাই আমরা আজকে সারা Bangladesh এর যত গুম হয়েছে সকল ফ্যামিলিকে যেন ফিরে আসে এই দোয়া করি। সকলকে ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। Bangladesh জিন্দাবাদ, নকলা শহর জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া আসবে ফিরে Bangladesh এর বীরের বেশে। আসসালামু আলাইকুম।
দুই হাজার তেরো সালে চারই ডিসেম্বর নাখালপাড়া থেকে ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা মাজহারুল ইসলাম রাসেলকে গুম করা হয়েছিল। আজও এগারো বছরে তার কোনো আমরা খোঁজ পাইনি। আজ তার পরিবারের পক্ষ থেকে সাধারণ জনগণের মধ্যে ইফতার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন নকলা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মুক্তার ভাই উপস্থিত আছেন, নকলা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মাসুম ভাই উপস্থিত আছেন, ওনার ফ্যামিলির পরিবারের লোকবৃন্দ উপস্থিত আছেন, নকলা শ্রমিক দলের আহ্বায়ক জিয়াউদ্দিন জিয়ার জিয়ার ভাই, আকরাম ভাই, অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম। কি অন্যায় করেছিল রাসেল, কেন গুম হয়েছিল? আদৌ এগারো বছর হয়ে গেছে, আমরা ফিরে পাইনি। এই জবাব আমরা এখনো পর্যন্ত পাইনি। হাজার হাজার গুম হয়েছিল এই Bangladesh এ, কোনো অন্যায় ছাড়াই রাসেল গুম হয়েছিল। তার অন্যায় ছিল তার পরিবার শুধু বিএনপি করে দেখে, এটাই তার অন্যায়। তার পরিবার, তার বাবা, তার বড় ভাই, তার ফ্যামিলিগত সবাই বিএনপি পরিবারের ছিল বোধহয় সে গুম হয়েছিল। আজ এগারো বছর হয়ে গেছে, আজ আমরা তার উদিস পাই না। এই বিষয়ে আমরা সারা Bangladesh শুধু গুম হওয়া ফ্যামিলি থেকে প্রচার করতে চাই, আমাদের ভাইকে ফিরিয়ে দিন, আমরা ভাইয়ের অপেক্ষায় আছি। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্রদল নেতা জনাব মাজহারুল ইসলাম রাসেলের পরিবার থেকে আজকে রাসেলের স্মরণে আজকে পথচারীদের আজকের ইফতার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকের ইফতার বিতরণ অনুষ্ঠানের আজকের আয়োজন উপস্থিত আছেন নকলা উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, নকলা উপজেলা যুবদলের সাবেক সভাপতি জনাব মেহদুল মুক্তার ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সারা Bangladesh এ যারা গুম হয়েছে সেই গুম হওয়া পরিবারগুলো নিয়ে একটি মায়ের ডাকে সংগঠন রয়েছে, সেই মায়ের ডাকে সংগঠনের সমন্বয়ক জনাব নুসরাত জাহান লাবণী আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন নকলা উপজেলা যুবদলের নকলা শহর যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব নসরুল রহমান লুটাস। আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন আজ থেকে এগারো বছর আগে আজকে যার স্মরণে পথচারীদের মাঝে ইফতার বিতরণের আয়োজন করেছি আমরা, তাকে এই স্বৈরাচারী হাসিনা সরকারের পেটোয়া বাহিনী, স্বৈরাচারী হাসিনা বাহিনী, হাসিনা সরকারের যারা গুন্ডা পান্ডা আছে তাদের ছত্র ছায়া, তাদের সকলের সহযোগিতা, তখনকার সরকারের লালিত প্রশাসনের মাধ্যমে যারা Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিল, যারা অন্যায়ের প্রতিবাদ করেছিল সেদিন, যারা সেদিন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই Bangladesh এর মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই সংগ্রাম করেছিল, তাদেরকে এই হাসিনা সরকার গুম করে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে এই বিএনপিকে
নিঃস্ব করার জন্য, বিএনপিকে জনশূন্য করার জন্য, যেন মানুষ ভয় ভীতিতে এই বিএনপি রাজনীতি না করে, তার জন্য তারা আজকে গুমের রাজনীতি বেছে নিয়েছিল। বন্ধুরা আমার, আজকে তাই সারা Bangladesh এ এই গুমের আন্দোলন করে জাতিসংঘ থেকে তদন্তে এসে আজকে তারা সঠিক প্রমাণ পেয়েছে যে সরকারের পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী এই গুমের সঙ্গে জড়িত। তার বিচার যেন বাংলার মাটিতে হয়, তার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। Bangladesh জাতীয় যুবদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আজও আমরা তাকে খুঁজে পাইনি। তার জন্য তা আমার মা, রাসেলের মা আজও প্রতি রাত কাঁদে, রাসেল কখন ফিরে আসবে, বলবে মা দরজা খুলো। তারই অপেক্ষায় থাকে তার বাবা, তার অপেক্ষা থাকে তার আদরের ছোট বোন নুসরাত জাহান লাবণী, তার অপেক্ষায় থাকে তার বড় ভাই রাসেল, তার অপেক্ষায় থাকি আমরা নকলাবাসী কখন খুনি ফিরিয়ে ফিরে হাসিনা ফিরিয়ে দিবে আমাদের রাসেলকে। খুনি হাসিনা শুধু রাসেল নয়, সব Bangladesh এর অসংখ্য মানুষের বুক খালি করে গুম করে অন্ধকার কারাগারে নির্যাতিত করে গুম করে রেখেছে বিভিন্ন জায়গায়। ভাইয়েরা আমার, আমি আজকে আজকে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে ইউনিট সরকার, তার মাধ্যমে আমি জানতে চাই আমার ভাই রাসেল কোথায় আছে, আজকে যারা গুম হয়েছে তারা কোথায় আছে। আজকে গুম হওয়া পরিবারের আয়োজনে ইফতার পার্টিতে উপস্থিত আছেন গুম হওয়া পরিবারের আজকে যে আমাদের গর্বিত পিতা আমিনুল হক আমিনুল ঢিলা সাহেব উপস্থিত আছেন, তার চাচা এনামুল হক পান্নু, তার ছোট বোন মায়ের ডাক সংগঠনের সমন্বয়ক নুসরাত জাহান লাবণী, ছোট ভাই মোহাম্মদ মশিউর রহমান লোটাস, নকলা যুবদলের যুগ্ম আহ্বায়ক উপস্থিত আহ্বায়ক উপস্থিত আছেন, থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মুরাদুজ্জামান মাসুম উপস্থিত আছেন, আমাদের থানা যুবদলের সাবেক সভাপতি আমাদের নকলার গর্বিত নেতা জনাব মহিউদ্দিন মুক্তার সাহেব, যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি গুম পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক এবং শুভেচ্ছা। আজকে আমি একটা কথাই বলতে চাই, আজকে যে আয়োজন এটা রাসেলের করার কথা ছিল, আমরা ইফতার করব। আজকে রাসেল নাই, আমরা ইফতার করি। আপনাদের কাছে একটাই প্রশ্ন, আমার ছোট ভাই রাসেল কি অপরাধ করেছিল? কি অপরাধ করেছিল সুমন? কি অপরাধ করেছিল এই ছাত্ররা? কেন তাদেরকে গুম হয়েছে? আজও তার উত্তর শেখ হাসিনা, হাসিনা পরিবার দিতে পারবে না। তার জন্যই বাংলার জনগণ আজকে শেখ হাসিনাকে লাথি মেরে বাংলা থেকে বিতাড়িত করেছে। আমি চাই এই ভবিষ্যতে যাতে কোনোদিন এই গুম পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য, গুম পরিবারের সদস্যকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং যারা গুম হয়েছে তাদের প্রত্যেককে খুঁজে বের করতে হবে, এই আশা আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। Bangladesh জিন্দাবাদ, জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
অতি বিলম্বে আমাদের মাঝে ফেরত দিবেন এই প্রত্যাশা করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
সে দুই হাজার নয় সাল থেকে একের পর এক গুমের রাজত্ব সে কায়েম করে আসছিল। আমরা দেখে আসছি সেই দুই হাজার নয় সালে চৌধুরী আলমকে দিয়ে শুরু করেছেন, কিন্তু তখন আমরা যদি সবাই এতটা সোচ্চার থাকতাম এই গুমের বিরুদ্ধে, মনে হতো না দুই হাজার তেরো সালে এই দুঃসাহস শেখ হাসিনা সরকার করতেন। কিন্তু আমরা সচেতন হয়েছি, কখন হয়েছে সবকিছু হারিয়ে। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে আমরা নতুন করে সেই স্বাধীনতা পেয়েছি, নতুন করে এই Bangladesh কে সৃষ্টি করেছে যারা বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সাথে আমার ভাই, যারা সেই দুই হাজার তেরো সালে সেই বুকের সেই তাজা রক্ত অনেকে ঢেলে দিয়েছেন, অনেকেই গুম হয়েছেন। প্রথম এই সোচ্চারটা হয়েছিলেন তারা দুই হাজার তেরো সালে। আমার ভাইয়ের মতো অসংখ্য সাহসী বীর যারা একটু ভয় করেনি হাসিনার ফ্যাসিবাদকে, তারা একটু মনে ভয়ের কিছু মনে করেনি আর কি। কিন্তু আমরা সেই দুই হাজার তেরো সালে নকলার যে রত্ন হারিয়েছি, শেরপুরের মধ্যে মনে হয় আমার ভাই প্রথম গুমের শিকার, এরপরে মনে হয় না আর কোনো গুম হয়েছে। কিন্তু আমি আমার ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই, সে বেঁচে আছে না মারা গেছে আমরা এখনো জানতে পারিনি। যে তোর বোন দমে যাওয়ার পাত্রী নয়, সে দুই হাজার তেরো সালে একের পর এক সংগঠন মানে প্রোগ্রাম নিয়ে আমরা রাস্তায় ছিলাম, গুম পরিবার নিয়ে আমরা গঠন করেছি মায়ের ডাক নাম সংগঠন, যে সংগঠনটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত, জাতিসংঘের মতো জায়গায় আমাদের মতো সংগঠন নিয়ে একের পর এক মিটিং হচ্ছে। কিন্তু ফ্যাসিবাদ ফ্যাসিস্ট হাসিনাকে আমি বলতে চাই যে বিচারের মুখোমুখি তাকে হতেই হবে। আমি সবাইকে বলতে চাই আসলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে যে রাসেল আমাদের গর্ব ছিল, রাসেল ভাই যেখানেই থাকুক আল্লাহ তাকে সুস্থ রাখুক, আল্লাহ তাকে হেফাজতে রাখুক। আর যদি সে আল্লাহ না করুক, সে যদি দুনিয়াতে বেঁচে না থাকুক, আমি সবার কাছে আহ্বান করছি আমার ভাইয়ের জন্য দোয়া করার জন্য। আমার ভাই আসলে আমরা আমার ভাই বলে বলছি না, আমরা যা হারিয়েছি আসলে একটা মূল্যবান সম্পদ আমরা হারিয়েছি। সবাইকে ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের ডাকের সমন্বয়ক অর্থাৎ গুম পরিবারের উদ্যোগে নকলা উপজেলা, আপনারা সবাই অবগত আছেন, এই শেরপুর জেলার মধ্যে একমাত্র গুম পরিবার যে মাজহারুল ইসলাম রাসেল, নকলা উপজেলা বিএনপির পরিবারের একজন সন্তান, সেই প্রখ্যাত ব্যবসায়ী আমাদের আমিনুল হক দিলার সাহেবের সুযোগ্য সন্তান ছিলেন। ওনাকে এই হাসিনা ফেসিস্ট সরকার তার ফেসিবাদী কায়দায় তার বাকশক্তিকে দমন করার লক্ষ্যে তাকে গুম করে নিয়ে গেছেন দু হাজার তেরো সালের সেই চার ডিসেম্বর। সেই উপলক্ষে আয়োজিত আজকে এই পথচারীর মধ্যে এই রমজানের ইফতার বিতরণ অনুষ্ঠানের আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাধ্যমে এই মায়ের ডাক অনুষ্ঠানের অন্যতম সমন্বয়ক আমাদের ভাতিজি জনাব নুসরাত জাহান লাবণী উপস্থিত, সেই রাসেলের সুযোগ্য পিতা জনাব আমিনুল হক দেলদার সহ ওই রাসেল পরিবারের সকল সদস্যবৃন্দ উপস্থিত, বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং পথচারীবৃন্দ। আসলে বক্তব্য দেওয়ার সময় নাই, আপনার সময় আসন্ন হয়েছে। আমি এই পরিবারের সঙ্গে সমবেদনা জ্ঞাপন করে রাসেলের সন্ধান চেয়ে এই সরকারের কাছে আহ্বান জানাবো, উনি আছেন না মারা গেছেন, যাই হয়েছে আপনারা ওনার একটা সুনির্দিষ্ট ইয়ে দিলে আমরা এটা নিয়ে আগামী দিনে আমরা নিশ্চিত থাকতে পারি যে উনি আছেন কিংবা মারা গেছেন। কাজে এই সরকারের কাছে এই প্রত্যাশা রেখে রাসেলের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করে আজকে এই মায়ের কাছে সমন্বয়ক লাবণী ওনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সবাই তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আজকে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখানে উপস্থিত আছেন, মিডিয়ার লোকজন উপস্থিত আছেন। আমি শুধু একটা কথা বলবো, আমার ছেলে মাজহারুল ইসলাম রাসেলের কি দোষটা ছিল? দোষটা ছিল সে একজন মেধাবী ছাত্র ছিল। দোষটা ছিল সে জাহাঙ্গীর ভার্সিটি জগরণ ভার্সিটি মেধা তালিকা তিন নম্বর মেধা তালিকা সে ছিল। তার দোষটা ছিল যে মাস্টার্স অনার্স ফার্স্ট ক্লাস পায়া পাস করে আবার বিসিএস পরীক্ষাতে পিলিতে প্রথম ধাপে পিলিতে টিকে, এই পিলিতে টিকে তারপরে পিলির শেষ আবেদন করছে, মিটিং করতে ইয়ে করতেছে, প্রাইভেট পড়তেছে, প্রাইভেট পড়তেছে, ছাত্রদল করতেছে। ইতিমধ্যে তারেক রহমান সাহেবের নজরে এসে পড়লো যে মাজহারুল ইসলাম রাসেল একজন ভালো সংগঠক। কাছে কাছেই তারেক রহমান সাহেব তার সঙ্গে যোগাযোগ করে তাকে আনে, তার কাছে দেশে নিয়ে যায়। এই নিয়ে যাওয়ার মধ্যে ফ্যাসিস্ট সরকার গুমের রানী এই রানীর চোখে পড়ে যে একবারে গুম করো, এই রাসেল থাকলে তো এখানে জগন্নাথ ভার্সিটি সে একবারে বিএনপির কাজে বিএনপি করে ফেলবো। এই যে রাতের অন্ধকারে এই বাড়ি বাড়ি তাদেরকে গ্রেপ্তার করে আমি বলবো না, শেষ করতাম না, আমার মাত্র শুরু। আমার এই ছেলের চেহারা আপনারা দেখেন, এই চেহারা কোনো খারাপ কোনো চাপ আছে কিনা আমি জানতে চাই। দশটা ছেলের মধ্যে আমার একটা ছেলে আমি বেঁচে নেব। এই ছেলে কি খুঁজটা ছিল করেছে ঘুমের রানী, ফুলের রানী, এই রানীকে এনে দেশে বিচার করতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনাকে আমি বলবো এই পনেরো দিনের মধ্যে আমার ছেলে বেঁচে আছে না বেঁচে নাই আমাকে জানাবেন, নাহলে রাজপথ দখল করবো আমরা, আমরা রাজপথ দখল করবো। আমি এই সকলের দীর্ঘ সুস্থতা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আজ এগারোটি বছর আমি বাইহারা, আমি বাইহারা হয়েছি। আমি আজ বড় একা, আমার আমি আজ খুব অসহায়। আমার সেই প্রাঞ্চল চঞ্চল বাবার মুখে কোনো হাসি নেই, আমার সেই মায়ের মুখে কোনো হাসি নেই। আমার পরিবারটি আজ মনে হয় একটি জীবন্ত লাশ। আজকে এই সন্ধ্যার সময় রোজা মুখে আপনাদের কাছে বিনতি অনুরোধ করব, আপনারা সকলে হৃদয় থেকে দোয়া করবেন, আমার ভাই যদি কোথাও জীবিত অবস্থায় থেকে থাকে আল্লাহ তাআলা যেন আমাদের বুকে ফিরিয়ে দেন, আর যদি থেকে না থাকে তাহলে যেন এই হত্যাকারীদের বিচার বাংলা মাটিতে দেখে যেন আমরা কবরে যেতে পারি, সে আশীর্বাদ ব্যক্ত রাখি। আল্লাহ তাআলা যেন আমাদের মনে সকলের স্বপ্নে কাছে নেক বাসনা পূর্ণ করে। এখন এই পর্যায়ে আজকের ইফতার মাহফিলের মোনাজাত করবেন আমাদের আমিরুল হুজুর। ওনাকে খুব সংক্ষিপ্তভাবে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ ইফতারের আগ মুহূর্তে আল্লাহ আল্লাহ আপনার কাছে আমরা দরখাস্ত করতেছি, আপনি আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আল্লাহ আলহাজ আমিনুল ভিলারের ছেলে আল্লাহ ছোট ছেলে রাসেল, আল্লাহ সে যদি দুনিয়া বেঁচে থাকে আল্লাহ আপনি তাকে তার মার বুকের মধ্যে আপনি নিয়ে আসেন আল্লাহ। আর আল্লাহ যদি তার তাকে তারা শহীদ করে দেয় আল্লাহ আপনি তাকে জান্নাতে মাকাম দান করে দেন আল্লাহ। আল্লাহ পরিবারের সকলকে আপনি এই শোক সইবার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি খায়ের ও বরকত দান করে দেন আল্লাহ। আল্লাহ ওনার বড় ছেলের পরিবারের সকলকে আপনি নেক হায়াত দান করে দেন আল্লাহ।
আল্লাহ সকলকে আপনি বিপদ আপদ থেকে মুক্তি দান করে দেন আল্লাহ। আল্লাহ সকলকে ভালো কাজ করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ সকলকে দ্বীনের বেশি বেশি কাজ করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ সততার সাথে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইসলাম রাসেলের পিতা নকলার বিশিষ্ট ব্যবসায়ী জনাব আমিনুল হক ডিলার সাহেবকে ইফতার বিতরণ অনুষ্ঠানে করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে আব্দুল চৌধুরী উপস্থিত হয়েছেন। করেন না।